Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত আটটাতে অনলাইন লাইভ ক্লাসে। এই ক্লাসটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে, যাদের সাম্প্রতিক P S C food supply exam আছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে আজকের এই টেস্টটি। তাছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো আজকে আমরা করব প্র্যাকটিস সেট তিরিশ। এরকম এক থেকে উনতিরিশ পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি আমাদের করা হয়ে গেছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই তোমরা প্র্যাকটিস সেটগুলি দেখে নেবে এবং এভাবে আমাদের চলতে থাকবে যতদিন না তোমাদের P S C food supply exam হচ্ছে ততদিন পর্যন্ত, এবং তারপর আমাদের আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডির জন্য আমাদের টেস্টটি চলতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের প্র্যাকটিস সেট তিরিশ। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গিয়েছে তাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং আজকের এই টেস্টটি দিতে পারে। তো এবং প্রতিটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ থেকে ছ সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা রাইট অ্যান্সার বলবে, তারপর আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দেবো এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা মিলিয়ে দেখে নেবে তোমরা কত স্কোর করতে পারলে। তাহলে চলো শুরু করা যাক। একের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে এখানে? পাতার সবুজ বর্ণের জন্য দায়ী, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী, এখানে চারটি অপশন দেওয়া আছে, ধাতব আয়ন, হিমোগ্লোবিন, লোহা এবং ক্লোরোফিল। তাহলে পাতার সবুজ বর্ণের জন্য দায়ী হলো, সঠিক অ্যান্সার হবে অপশান ডি ক্লোরোফিল। ক্লোরোফিলের জন্য পাতার রং সবুজ হয়, তাহলে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। পাতার সবুজ বর্ণের জন্য দায়ী হচ্ছে chlorophyll, option D right answer হবে। তো যারা যারা অপশান ডি করেছো সবাই রাইট অ্যান্সার। নেক্সট, দুইয়ের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। রিকেট রোগের সঙ্গে জড়িত, চারটি অপশান দেওয়া আছে, হাড়, যকৃৎ, পেশি না রক্ত। রিকেট রোগের সঙ্গে জড়িত, ভেরি গুড। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তো যারা যারা অপশান এ হাড় করেছে সঠিক অ্যান্সার হয়ে যাবে। রিকেট রোগের সঙ্গে জড়িত হচ্ছে হাড় এবং এটি হচ্ছে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয় এবং রিকেট রোগ ছোটদের হয় এবং তাদের হাড় বেঁকে যায়, ঠিক আছে। অপশান এ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, তিনের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো, তিনের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। হিমোগ্লোবিনের মুখ্য উপাদান, চারটি অপশান দেওয়া আছে, ক্লোরিন, লোহা, ক্যালসিয়াম এবং কোনোটি নয়। তাহলে চারটির মধ্যে রাইট অ্যান্সার কোনটি হবে? ভেরি গুড। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে লোহা, অপশান বি এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো যারা যারা অপশান বি করেছো রাইট অ্যান্সার, লোহা হচ্ছে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান।
নেক্সট, চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নৌসেনার প্রধানকে কি বলা হয়? চারের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? নৌসেনার প্রধানকে কি বলা হয়? Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অ্যাডমিরাল বলা হয় নৌসেনার প্রধানকে। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাডমিরাল। এবং তার সাথে সাথে তোমরা জেনে রাখো, ভারতীয় স্থলসেনার প্রধানকে বলা হয় জেনারেল এবং ভারতীয় এয়ারফোর্সের যে প্রধান তাকে বলা হয়, বায়ুসেনার প্রধানকে বলা হয় এয়ার চিফ মার্শাল। তাহলে এখানে যেটি সঠিক অ্যান্সার হতো অপশান সি। নেক্সট, পাঁচের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ভারতের সর্ববৃহৎ নৌঘাঁটি আইএনএস কদম কোথায় অবস্থিত? ভারতের সর্ববৃহৎ নৌঘাঁটি আইএনএস কদম কোথায় অবস্থিত? ফটাফট অ্যান্সার দাও। তাহলে সঠিক অ্যান্সার কী হবে এখানে পাঁচের প্রশ্নে? Very good, Karnataka right answer হয়ে যাবে। যারা যারা অপশান সি কর্ণাটক করেছো সবাই রাইট অ্যান্সার। ভারতের সর্ববৃহৎ নৌঘাঁটি আইএনএস কদম কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত এবং এটি হচ্ছে ভারতের সর্ববৃহৎ নৌঘাঁটি, কর্ণাটকের কারওয়ারে অবস্থিত এই নৌঘাঁটিটি। এটি দু হাজার পাঁচ সালে সিবার্ড প্রজেক্ট দ্বারা নির্মিত হয়েছিল এই নৌঘাঁটিটি। নেক্সট, ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ কোথায় অবস্থিত? ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ কোথায় অবস্থিত? Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পুনেতে অবস্থিত arm forces medical college. Option A এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ কোথায় অবস্থিত? অপশান এ সঠিক উত্তর। নেক্সট, সাতের প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভারতের দেশীয় প্রযুক্তিতে নির্মিত সাবমেরিন কোনটি? ভারতের দেশীয় প্রযুক্তিতে নির্মিত সাবমেরিন কোনটি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের দেশীয় প্রযুক্তিতে প্রথম নির্মিত সাবমেরিন হচ্ছে আইএনএস শক্তি। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? আইএনএস শক্তি, অপশান বি। তো যারা যারা অপশান বি করেছে রাইট অ্যান্সার। ভারতের দেশীয় প্রযুক্তিতে নির্মিত প্রথম সাবমেরিন হচ্ছে আইএনএস শক্তি। নেক্সট, আটের প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভারতের প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ হয় কত সালে? ভারতের প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ হয় কত সালে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো চুয়াত্তর। তো যারা যারা উনিশশো চুয়াত্তর অপশান ডি করেছো, অপশান বি করেছো রাইট অ্যান্সার। উনিশশো চুয়াত্তর সালে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয় পরীক্ষামূলকভাবে এবং এটি কোথায় ঘটানো হয়? রাজস্থানের পোখরানে।
নেক্সট, নয়ের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? জওহরলাল নেহরুর সমাধিস্থল কোথায়? নাইনের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? জওহরলাল নেহরুর সমাধিস্থল কোথায়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে Shantivan. Option B right answer হয়ে যাবে। জওহরলাল নেহরুর সমাধিস্থল হচ্ছে Shantivan. Option B right answer হয়ে যাবে শান্তিবন। নেক্সট, দশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভারতের জাহাজ নির্মাণ কারখানা মেগাজন ডক লিমিটেড কোথায় অবস্থিত? ভারতের জাহাজ নির্মাণ কারখানা মেগাজন ডক লিমিটেড এমডিএল এটি কোথায় অবস্থিত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে Mumbai. Option B right answer হয়ে যাবে। ভারতের জাহাজ নির্মাণ কারখানা মেগাজন ডক লিমিটেড মুম্বাই অবস্থিত। নেক্সট, এগারোর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। পিনাকা কি? এগারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পিনাকা কি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ভেরি গুড, যারা যারা অপশান সি করেছো সবাই রাইট অ্যান্সার। পিনাকা হচ্ছে একটি রকেট লঞ্চার। ও তো এটি একটি ভূমি থেকে উৎক্ষেপণকারী রকেট লঞ্চার। এর পাল্লা হচ্ছে থার্টি নাইন কিলোমিটার এবং এটি এক সেকেন্ডে বারোটি রকেট ছুঁড়তে পারে। তো পিনাকা হচ্ছে একটি ভূমি থেকে উৎক্ষেপণকারী রকেট লঞ্চার, এটি এক সেকেন্ডে বারোটি রকেট ছুটতে পারে এবং এর পাল্লা হচ্ছে উনচল্লিশ কিলোমিটার। নেক্সট, বারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর হেডকোয়ার্টার কোথায়? বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ যার শর্ট ফর্ম, এর হেডকোয়ার্টার কোথায়? ভেরি গুড, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দিল্লিতে। যারা অপশান সি করেছো সবাই right answer. Border security force B S F এর হেডকোয়ার্টার হচ্ছে দিল্লিতে। Option B option C right answer হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট, তেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। প্রথম ভারতীয় যিনি অস্কার পান। তেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? প্রথম ভারতীয় যিনি অস্কার পান। তো রাইট অ্যান্সার হয়ে যাবে Bhanu Athaiya. Option D right answer হয়ে যাবে ভানু আথাইয়া, প্রথম ভারতীয় যিনি অস্কার পান, ভারতীয় মহিলা। এবং কত সালে পান এই প্রশ্নটা যদি আসে যে কত সালে ভানু আথাইয়া অস্কার পান, তো তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো বিরাশি। নেক্সট, চোদ্দোর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ভারতের প্রথম রেল চালু হয় কত সালে? ভারতের প্রথম রেল চালু হয় কত সালে?
Very good. তো এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে চালু হয় আঠারোশো তিপ্পান্ন, অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল বোম্বে টু থানে শুরু হয়েছিল ভারতের প্রথম রেল। অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বোম্বে টু থানে আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল চালু হয়েছিল প্রথম। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো। তাহলে এখানে পনেরো প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? রাষ্ট্রগুরু কার উপনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি। চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রগুরু। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রগুরু আখ্যা দেওয়া হয়। তো রাষ্ট্রগুরু কার উপনাম? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশান সি যারা যারা করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে ষোলোর প্রশ্ন। ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? বাংলাদেশের সংসদের নাম কি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলাদেশের সংসদের নাম কি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে জাতীয় সংসদ। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। জাতীয় সংসদ হচ্ছে বাংলাদেশের সংসদের নাম। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আমি তোমাদের কাছে অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা দেখবে যে বিভিন্ন যে সংসদ, সে সংসদের নামগুলো, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে সংসদে। তো তোমরা যারা না দেখেছো অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, সেখান থেকে একটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে যদি পরীক্ষাতে আসে সংসদে থেকে। নেক্সট সতেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এক মিনিট, সতেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সতেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভেরি গুড। তো আগে ছিল এনএইচ সেভেন ছিল ভারতের জাতীয় সড়ক, দীর্ঘতম জাতীয় সড়ক, এবং এনএইচ সেভেনটিকেই বাড়ানো হয়েছে এবং সেটিকে করা হয়েছে এনএইচ ফোরটি ফোর। তো এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। যারা যারা অপশান ডি করেছে সবারই রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আঠারো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। সালিম আলী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সালিম আলী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আঠারো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চারটি অপশান দেওয়া আছে, মহারাষ্ট্র, হরিয়ানা, জম্মু কাশ্মীর, কেরল। তাহলে রাইট অ্যান্সার কী হবে? সালিম আলী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। যারা যারা অপশান সি করেছে জম্মু কাশ্মীর রাইট অ্যান্সার হবে। সালিম আলী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Jammu Kashmir, option C. Next উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত। উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত। তো এখানে চারটি অপশান দেওয়া আছে, ক্ষেত্রী, কাটনি, লুধিয়ানা, আলিগড়। সঠিক অ্যান্সার কী হবে? সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত।
তো রাইট অ্যান্সার হয়ে যাবে Katni. Option B right answer হয়ে যাবে কাটনি। কাটনি হচ্ছে সিমেন্ট উৎপাদনের জন্য বিখ্যাত। অপশান বি যারা যারা করেছো তাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কাটনি। নেক্সট কুড়ির প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ইডুক্কি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ইডুক্কি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ফটাফট অ্যান্সার দাও, ইডুক্কি প্রকল্প। Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে কেরালা। অপশান বি যারা যারা করেছো কেরালা রাইট অ্যান্সার হয়ে যাবে। ইডুক্কি প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কেরালা রাজ্যে। Kerala option B right answer হয়ে যাবে। এবং এটি কোন নদীর উপর নির্মিত হয়েছে তোমরা ফটাফট কমেন্ট করে জানাও, কোন নদীর উপর নির্মিত হয়েছে ইডুক্কি প্রকল্প। Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে পেরিয়ার নদীর উপর নির্মিত হয়েছে এই ইডুক্কি প্রকল্পটি এবং এটি কেরালা রাজ্যে অবস্থিত এই প্রকল্পটি। নেক্সট নেক্সট এক মিনিট, নেক্সট একুশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। শাহনামা কার রচনা? শাহনামা কার রচনা? একুশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? শাহনামা কার রচনা? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করবে তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপগুলিতে, যাতে সবাই প্রতিদিন আসে এবং রাত আটটাতে টেস্টটি দিতে পারে। এই টেস্টটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হবে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। যারা যারা অপশান ডি করেছো ফিরদৌসি, রাইট অ্যান্সার হয়ে যাবে। শাহনামা কার রচনা? ফিরদৌসির রচনা। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট বাইশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? চার মিনার নির্মাণ করেন কে? বাইশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চার মিনার নির্মাণ করেন কে? সঠিক সঠিক অ্যান্সার দাও তোমরা ফটাফট। তো রাইট অ্যান্সার হয়ে যাবে চার মিনার নির্মাণ করেন কে? Very good, option A right answer হয়ে যাবে কুতুব শাহ। কুতুব শাহ চার মিনার নির্মাণ করেন। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান এ করেছো সঠিক অ্যান্সার। এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমরা কত স্কোর করতে পারলে। নেক্সট তেইশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এক ফেদাম সমান কত ফুট? তেইশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এক ফেদাম সমান কত ফুট? ভেরি গুড, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। যারা যারা অপশান বি করেছে ছ ফুট রাইট অ্যান্সার হয়ে যাবে। এক ফেদাম সমান হচ্ছে ছ ফুট। নেক্সট চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত?
তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কানপুরে অবস্থিত green park stadium. Option A যারা করেছে সবাই রাইট অ্যান্সার, কানপুর। তো আমি স্টেডিয়ামের একটি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, তো ভারতের যে সকল স্টেডিয়ামগুলি আছে বিখ্যাত, এবং তোমরা যদি না দেখেছো অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, কারণ খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট পঁচিশের প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? এক মিনিট, পঁচিশের প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। নিম্নলিখিতের মধ্যে কোনটি বৃহত্তম স্টেডিয়াম? তো লেখাগুলো স্পষ্ট আসছে না, তা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নিম্নলিখিতের মধ্যে কোনটি বৃহত্তম স্টেডিয়াম? অপশান এ দেওয়া আছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, বি এ দেওয়া আছে গ্রিন পার্ক স্টেডিয়াম, সি এ দেওয়া আছে ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম এবং ডি এ দেওয়া আছে ইডেন গার্ডেন স্টেডিয়াম। তাহলে পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নিম্নলিখিতের মধ্যে কোনটি বৃহত্তম স্টেডিয়াম? তো অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, ইডেন গার্ডেন স্টেডিয়াম হচ্ছে সবচেয়ে বৃহত্তম stadium. Option D right answer হয়ে যাবে। নেক্সট ছাব্বিশের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ফটাফট অ্যান্সার দাও। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? ছাব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ওয়াশিংটন। তো যারা যারা অপশান ডি করেছো সবাই রাইট অ্যান্সার। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন। নেক্সট সাতাশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ডাব্লিউটিওর হেডকোয়ার্টার কোথায়? ডাব্লিউটিও ওয়ার্ল্ড হেলথ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায়? ফটাফট অ্যান্সার দাও। Very good. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে Geneva. Option D right answer হয়ে যাবে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার হচ্ছে Geneva. Option D right answer হবে। তো যারা অপশান ডি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট আঠাশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? এসআই পদ্ধতিতে ধারকত্বের একক কি? এসআই পদ্ধতিতে ধারকত্বের একক কি? তো আঠাশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। Very good. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে farad. Option B right answer হয়ে যাবে। এসআই পদ্ধতিতে ধারকত্বের একক হচ্ছে ফ্যারাড। অপশান বি এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট উনত্রিশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? এক অশ্ব শক্তি সমান কত ওয়াট? এক অশ্ব শক্তি সমান কত ওয়াট?
তাহলে এখানে চারটি অপশানের মধ্যে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, সাতশো ছেচল্লিশ ওয়াটে হচ্ছে এক অশ্বশক্তি, অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট, তিরিশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? বলের মাত্রা কি? তিরিশের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? বলের মাত্রা। তো এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two, option B right answer হয়ে যাবে, M L T to the power minus two হচ্ছে বলের মাত্রা, অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু প্রশ্নপত্র। তো আজকের তোমাদের টেস্টটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটির শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা তিরিশের মধ্যে কত স্কোর করতে পারলে, এবং কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং তোমাদেরকে সব প্রশ্নের জবাব আমি সেখানে দিয়ে দেবো। এবং ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করে দাও তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে। তো আমরা আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি সেখানে জবাব দিয়ে দেবো। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.